আসসালামু আলাইকুম এভরিওয়ান, 2025 সালের সব ভাইরাল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। সবগুলো জামা, সবগুলো ডিজাইন, সবগুলো কালার একসাথে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কালেকশনে থাকছে সারারা, গারারা, সাদাবাহার এবং যেই কোনো শাড়ি, জিম্মি শাড়ি হোক, মানে ভাইরাল যত সব কালেকশন আছে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর শাড়ি সুন্দর সুন্দর কালারে আমাদের কাছে পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর গাউনও আমাদের কাছে রয়েছে এবং যে কোনো কালেকশন, যে কোনো কিছু আমাদের কাছেই পাবেন। কারো যদি বাজেটও কম থাকে যে ভাই আমার বাজেট কম, সেই অনুযায়ী আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা একের মধ্যে সব কিছু রেখেছি। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গিয়ে দিয়ে আসবে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। যদি নেওয়ার পর যদি মনে হয় আপনার পছন্দ হয়নি, তাহলে আপনি রিটার্নও করতে পারবেন সাথে সাথে, কোনো সমস্যা নেই। সবগুলো কালেকশন একটি ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। যে কোনো কালেকশন, যে কোনো কিছু পেতে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে এখনই আমাকে মেসেজ করতে পারেন। আর হ্যাঁ, যদি আপনার বাসায় ছোট বাবু থাকে যে তার জন্য পাঞ্জাবি নেবেন, অথবা আপনার মেয়ের জন্য একটি গাউন নেবেন, অথবা আপনার স্বামীর জন্য পাঞ্জাবি নেবেন, কোনো সমস্যা নেই। আমরা সব অলওয়েজ সব কিছু দিতে পারি। ছোট বড় সব কালেকশন আমাদের কাছে রয়েছে।